নমস্কার। আজকের এই বিশেষ আলোচনায় আমরা একটা খুব পরিচিত, মানে অনেকেই হয়তো শুনে থাকবেন, এমন একটা শব্দগুচ্ছ নিয়ে কথা বলবো, বাবা নাম কেবলম্। শব্দগুলো শুনলে খুব সহজ লাগে, তাই না?
হ্যাঁ, খুবই পরিচিত। কিন্তু এর গভীরে যে অর্থটা লুকিয়ে আছে সেটা হয়তো আমরা সবসময় খেয়াল করি না।
ঠিক, আর সেই জন্যই আজকে আমরা বসেছি। আমাদের কাছে এই মন্ত্রটি নিয়ে কিছু সূত্র রয়েছে, কিছু লেখা রয়েছে, যেখানে এর দর্শন, এর ব্যবহার, এই সব নিয়ে কথা বলা হয়েছে। তো আমরা চেষ্টা করব এই সূত্রগুলো ঘেঁটে এর মূল নির্যাসটা তুলে আনতে।
একদম। মানে আমাদের লক্ষ্য হবে সূত্রগুলোতে যা বলা আছে সেটাকে সহজ করে এর গভীরতা আর প্রাসঙ্গিকতা দুটোই যাতে বোঝা যায় সেভাবে আলোচনা করা।
তাহলে আসুন শুরু করা যাক। একেবারে গোড়ার কথায় আসি। বাবা নাম কেবলম্, এই যে তিনটে শব্দ, সূত্র অনুযায়ী এগুলোর মানে কি দাঁড়াচ্ছে?
আচ্ছা, দেখুন, সূত্রগুলো বলছে বাবা শব্দটার মানে হচ্ছে পরম প্রিয়তম, মানে সবচেয়ে কাছের, সবচেয়ে আপন যিনি।
পরম প্রিয়তম, ইন্টারেস্টিং।
হ্যাঁ, মানে এই অস্তিত্বে যা কিছু আছে তার মধ্যে যিনি বা যা আমাদের সবচেয়ে ভালোবাসার, সবথেকে আশ্রয়ের। এটা কিন্তু কোনো পার্টিকুলার মানুষ নয়, বরং একটা পরম উৎস।
বুঝলাম। আচ্ছা, আর নাম?
নাম মানে তো আমরা সাধারণত বুঝি পরিচয়, যার মাধ্যমে কাউকে বা কিছুকে ডাকি, চিনি। সূত্র অনেকটা তাই বলছে, এটা হচ্ছে সেই পরম সত্তার পরিচয় বা ধরুন তার সত্তাকে বোঝানোর একটা শব্দ বা ধ্বনি।
আর শেষেরটা, কেবলম্?
কেবলম্ শব্দটা বেশ সোজা সাপটা। এর মানে হলো শুধুমাত্র, একমাত্র, মানে অনলি। আর কিছু না, শুধু এইটুকুই।
তাহলে সব মিলিয়ে যদি সূত্র অনুযায়ী দেখি, মানেটা কি এরকম দাঁড়াচ্ছে যে শুধুমাত্র পরম প্রিয়তমের নাম?
হ্যাঁ, একদম আক্ষরিক স্তরে মানেটা ওই রকমই। কিন্তু সূত্রগুলো এখানেই থামছে না। তারা বলছে কি, এর একটা আরও গভীর, আরও ভেতরের মানে আছে।
ও, তাই নাকি? সেটা কি?
সেটা হলো, এই যা কিছু আমরা দেখছি, এই সব কিছুই আসলে সেই এক পরম সত্তারই প্রকাশ। মানে এই যে এত বৈচিত্র্য, এত কিছু, সবকিছুর মূলে কিন্তু ওই একই পরম চৈতন্য। এই মন্ত্রটা আসলে সেই একত্বের দিকেই ইঙ্গিত করছে।
তার মানে এটা শুধু একটা নাম মুখে বলা নয়, এর পেছনে একটা বিরাট দর্শন কাজ করছে যে সবকিছুই এক।
ঠিক ধরেছেন। সূত্রগুলো বলছে এই মন্ত্রটা আসলে সেই পরম সত্তার সাথে নিজেকে একাত্ম অনুভব করার একটা উপায় বা পথ। শুধু উচ্চারণ নয়, বরং ফিল করা, নিজের ভেতরে বাইরে সব জায়গায় তার অস্তিত্বটা অনুভব করা। এটা আসলে চেতনার একটা এক্সপ্যানশন বলতে পারেন।
এটা তো সত্যি ভাবার মতো কথা। এই যে বললেন সবকিছুর মূলে সেই এক পরম সত্তা, এই দর্শনটা নিয়ে সূত্রগুলো আর একটু খুলে বলেছে? মানে এর পেছনের মূল আইডিয়াটা ঠিক কি?
হ্যাঁ, বলেছে। এর মূলে আছে একটা গভীর একত্ববাদী দর্শন, আমরা যাকে নন ডুয়ালিজম বা অদ্বৈতবাদ বলি আর কি।
অদ্বৈতবাদ।
হ্যাঁ, সহজ করে বললে সূত্রগুলো বলছে এই যে এত রকম সৃষ্টি, মানুষ, পশু পাখি, গাছপালা, যা কিছু সবই এক অসীম উৎস বা পরম চৈতন্য থেকেই তৈরি হয়েছে, আবার শেষমেশ ওখানেই ফিরে যাবে।
যেমন ধরুন সমুদ্র আর তার ঢেউ।
ঠিক, চমৎকার উদাহরণ। ঢেউ দেখতে আলাদা মনে হলেও আসলে তো সেটা সমুদ্রের জলেই। তেমনি আমরাও আপাতদৃষ্টিতে আলাদা হলেও মূলে সেই এক সত্তারই অংশ।
তার মানে আমাদের এই যে আলাদা আলাদা অস্তিত্ব, এটা আসলে ইলিউশন না বলে বলা ভালো, এটা এক পরম সত্যের ভিন্ন ভিন্ন প্রকাশ।
একটা ইলুশন।
সূত্রগুলোর মূল কথাই হল এই আপাত ভিন্নতার আড়ালে যে একতাটা আছে সেটাকে উপলব্ধি করা। আর বাবা নাম কেবলম্ মন্ত্রটাকে এই উপলব্ধির জন্য একটা খুব পাওয়ারফুল টুল হিসেবে দেখা হয়েছে। বলা হচ্ছে এই মন্ত্রের চিন্তা বা জপ, এটা আমাদের মধ্যে যে একটা স্বাভাবিক টান বা ভালোবাসা আছে সেই উৎসের প্রতি, সেটার সাথে আমাদের কানেক্ট করতে সাহায্য করে।
সচেতনভাবে।
এই কানেকশনের ফলে কি হয়, মানে এর সিগনিফিকেন্সটা কি?
সূত্র বলছে এই সংযোগটা আমাদের যে সাধারণ সীমাবদ্ধ চিন্তাভাবনা, মানে জাগতিক বিষয় নিয়ে উদ্বেগ, ভয়, আশা, আকাঙ্ক্ষা, এগুলোর ঊর্ধ্বে উঠতে সাহায্য করে।
আচ্ছা।
মনটা ওই ছোট গণ্ডি থেকে বেরিয়ে এসে একটা বৃহত্তর সত্যের সঙ্গে, একটা অসীম ভালোবাসার উৎসের সঙ্গে যোগ স্থাপন করে। আর একটা খুব ইন্টারেস্টিং জিনিস সূত্রগুলো বলছে, এটা শুধু নিজের শান্তি বা মুক্তির পথ নয়, এটা আসলে একটা ইউনিভার্সাল ভালোবাসার পথ খুলে দেয়।
সার্বজনীন ভালোবাসা, এটা একটু বুঝিয়ে বলবেন? সূত্রগুলো কি বলছে এই নিয়ে?
দেখুন, যখন কেউ এটা গভীরভাবে অনুভব করতে থাকে যে আমি এবং আমার চারপাশের সবাই, সবকিছুই আসলে ওই এক পরম প্রিয়তমরই নানান রূপ, তখন কি হয়? ভেদাভেদ বুদ্ধিটা কমে যায়, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
তখন বোঝা যায় যে মানুষে মানুষে, জীবে জীবে, প্রকৃতির সাথেও একটা গভীর কানেকশন আছে, কারণ সবই তো সেই একেরই প্রকাশ। সূত্র বলছে এই উপলব্ধিটা মানুষকে স্বার্থপরতার উপরে তুলে একটা বিশ্বজনীন প্রেম, একটা করুণার জায়গায় নিয়ে যায়। অন্যের কষ্টটা নিজের মনে হয়, অন্যের আনন্দটাও।
দর্শনটা সত্যিই খুব উঁচু স্তরের, কিন্তু এটাকে প্র্যাকটিসে আনা, মানে দৈনন্দিন জীবনে কাজে লাগানো, সেটার পদ্ধতি কি? সূত্রগুলো কি বলছে? নিশ্চয়ই শুধু মুখে বলা বা বোঝা নয়।
একেবারেই নয়।
আর এখানেই সূত্রগুলো সবচেয়ে বেশি জোর দিয়েছে ভাবের ওপর।
ভাব?
হ্যাঁ, মানে ফিলিংস। যান্ত্রিকভাবে শুধু মন্ত্রটা বলে যাওয়া নয়, বরং এর মানেটা গভীরভাবে অনুভব করে মনটাকে ওই পরম প্রিয়তমের প্রতি একটা টান, একটা ভালোবাসা, শ্রদ্ধায় ভরিয়ে তারপর সেটা জপ করা বা মনে মনে ভাবা। মানে অনুভূতি ছাড়া জপটা যেন অনেকটা প্রাণহীন শরীরের মতো।
তার মানে ফিলিংসটা এখানে আসল।
নিঃসন্দেহে। সূত্রগুলো খুব পরিষ্কার করে বলছে, মন তো আসলে খুবই চঞ্চল, তাই না? দশ দিকে ছুটে বেড়ায়।
একদম।
এই প্র্যাকটিসটার উদ্দেশ্যই হল ওই ছড়িয়ে থাকা মনটাকে আস্তে আস্তে গুটিয়ে এনে একটা পয়েন্টে ফোকাস করা, মানে ওই পরম সত্তার ভাবনায় ডুবে থাকা। যত কনসেন্ট্রেশন বাড়বে, তত ভাব গভীর হবে, আর সেই কানেকশনটাও তত।
এই একাগ্রতা বা ভাবটা ধরে রাখার জন্য কোনো টিপস বা উপমা কি ব্যবহার করা হয়েছে সূত্রগুলোতে?
হ্যাঁ, একটা খুব সুন্দর উপমা আছে, আপনি আগেও বলছিলেন, আতস কাঁচের উপমাটা।
ও হ্যাঁ, ম্যাগনিফাইং গ্লাস।
ঠিক। দেখুন, সূর্যের আলো তো চারিদিকে ছড়িয়ে থাকে, কিন্তু আতস কাঁচ কি করে? ওই ছড়িয়ে থাকা রশ্মিগুলোকে এক জায়গায় এনে ফেলে। আর তার ফলে কি হয়? কাগজে আগুন ধরে যায়।
ঠিক।
ঠিক তেমনি বাবা নাম কেবলম মন্ত্রটা যখন আমরা ভাব দিয়ে মনন করি, তখন আমাদের ছড়িয়ে ছিটিয়ে থাকা মানসিক শক্তিটাকে এক জায়গায় আনে, কনসেন্ট্রেট করে। আর এই কনসেন্ট্রেটেড মন, ভাবযুক্ত মন তখন সেই পরম সত্তার সঙ্গে একটা গভীর সংযোগ ফিল করতে পারে। সূত্র বলছে, বারবার এই ভাবনায় ফিরে আসার চেষ্টাটাই আসল। মন হয়তো অন্যদিকে যাবে, আবার তাকে ফিরিয়ে আনতে হবে। এই যে চেষ্টাটা, এটাই সাধনা।
তার মানে প্রসেসটা দাঁড়াচ্ছে প্রথমে মানেটা বোঝা, জ্ঞান, তারপর সেই মানের প্রতি একটা গভীর টান, ভালোবাসা অনুভব করা, ভক্তি বা ভাব, এবং সেই ভাবনায় মনটাকে স্থির রাখার চেষ্টা করা, একাগ্রতা বা ধ্যান।
একদম, খুব সুন্দরভাবে বললেন। সূত্রগুলো এই তিনটের কম্বিনেশনের কথাই বলছে। এটা নীরবে মনে মনেও করা যায়, আবার খুব আস্তে নিজে শুনতে পাওয়ার মতো করে উচ্চারণ করা যায়। বাইরের আড়ম্বরের থেকে ভেতরের ভাবটাকেই আসল বলা হয়েছে।
এই যে এত গভীর দর্শন আর এত মনোযোগ দিয়ে অনুশীলন করার কথা বললেন, এর রিয়েল লাইফে প্রভাবটা কি? মানে এই সাধনার ফলে ঠিক কি কি সুফল বা পরিবর্তন আসতে পারে বলে সূত্রগুলো বলছে?
বেশ কিছু সুনির্দিষ্ট এবং গভীর প্রভাবের কথা সূত্রগুলোতে আছে। প্রথমত এবং খুব গুরুত্বপূর্ণ হল চিত্তশুদ্ধি, মানে মনের পরিষ্কারতা।
চিত্তশুদ্ধি।
হ্যাঁ, যখন মনটা ক্রমাগত একটা উচ্চতর পজিটিভ ভাবনায়, মানে পরম প্রিয়তমের ভাবনায় লেগে থাকে, তখন মনের মধ্যে যেসব নেগেটিভ জিনিস জমে থাকে, রাগ, হিংসা, লোভ, ভয়, সেগুলো আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। মনটা স্বচ্ছ হয়, পবিত্র হয়।
এটা তো গেল ভেতরের ব্যাপার, এর বাইরে আর কি প্রভাব?
দ্বিতীয়ত, মনোযোগ বাড়ে।
যেহেতু এই প্র্যাকটিসের একটা বড় দিকই হল মনটাকে একটা ভাবনায় কনসেন্ট্রেট করার চেষ্টা, তাই নিয়মিত অভ্যাসে স্বাভাবিকভাবেই কনসেন্ট্রেশন পাওয়ারটা বাড়ে। সূত্র বলছে এই যে মনোযোগ বাড়া, এটা শুধু সাধনার জন্য নয়, দৈনন্দিন জীবনেও কাজে লাগে। পড়াশোনা, কাজ, যে কোনো কিছুতে ফোকাস করতে সুবিধা হয়।
মনোযোগ বৃদ্ধি আর মন পরিষ্কার হওয়া দুটোই তো খুব কাজের জিনিস। আচ্ছা, মানসিক শান্তির ব্যাপারে কিছু বলা আছে? আজকাল তো ওটাই সবার আগে দরকার।
অবশ্যই। তৃতীয় এবং খুব ইম্পর্ট্যান্ট একটা ফল হল মানসিক শান্তি আর একটা অনাবিল আনন্দ পাওয়া। সূত্র বলছে আমাদের বেশিরভাগ অশান্তির কারণই তো হল মনটা ছটফট করে, অতৃপ্ত থাকে।
ঠিক।
যখন মনটা ওই পরম সত্তার ভালোবাসার ভাবনায় স্থির হতে শেখে, তখন বাইরের হাজারটা সমস্যা সত্ত্বেও ভেতরে একটা গভীর শান্তি কাজ করে। উদ্বেগ কমে, স্ট্রেস কমে, আর এক ধরনের স্পন্টেনিয়াস আনন্দ আসে যেটা কোনো বাইরের জিনিসের ওপর ডিপেন্ড করে না।
বাহ, এই ভেতরের আনন্দটাই তো আসল। আচ্ছা, জীবনে চলার পথে তো অনেক বাধা আসে, সমস্যা আসে, সেগুলোর ক্ষেত্রে এই অনুশীলনের কোনো ভূমিকা আছে কি?
হ্যাঁ, আছে। চতুর্থত সূত্র বলছে এই অনুশীলন জীবনের নানা বাধা বা প্রবলেম ফেস করার শক্তি দেয়। তার মানে কিন্তু এই না যে সমস্যাগুলো ম্যাজিকের মতো চলে যাবে।
না না, তা নয়।
কিন্তু বলা হচ্ছে ভেতরের যে শান্তি, স্থিরতা আর পজিটিভ অ্যাটিটিউড তৈরি হয়, সেটা মানুষকে সাহস দেয়, বুদ্ধি দেয়। ফলে সে সমস্যাগুলোকে আরও ভালোভাবে হ্যান্ডেল করতে পারে, সঠিক ডিসিশন নিতে পারে।
তার মানে প্রবলেম সলভিং ক্যাপাসিটি বাড়ে।
বলা যেতে পারে। আর পঞ্চম এবং সবথেকে গভীর যে প্রভাব, সূত্র বলছে এই অনুশীলন শেষ পর্যন্ত আত্মোপলব্ধি, মানে সেই পরম সত্তাকে জানার পথে এগিয়ে নিয়ে যায়।
Self realisation.
হ্যাঁ, নিয়মিত ভাব দিয়ে অভ্যাসের ফলে মানুষের যে ক্ষুদ্র আমি বোধ, আমার বোধ, সেটা ধীরে ধীরে বড় হতে থাকে। সে তার আসল সত্তাটা, যেটা কিনা ওই পরম সত্তারই অংশ, সেটা বুঝতে শুরু করে। এটাই এই সাধনার হাইয়েস্ট গোল হিসেবে বলা হয়েছে।
তার মানে এই প্রভাবগুলো তো শুধু মনের স্তরে নয়, একেবারে জীবন দর্শন, নিজের অস্তিত্বের গভীর পর্যন্ত পৌঁছতে পারে।
একদম। যদি একটা ওভারঅল ছবি দেখি, সূত্রগুলো আসলে বলছে যে বাবা নাম কেবলমের অনুশীলন একটা গভীর স্পিরিচুয়াল ট্রান্সফরমেশনের প্রসেস। এটা শুধু কিছু টেম্পোরারি বেনিফিট পাওয়ার টেকনিক নয়, বরং চেতনার একটা এভলিউশন, পরম সত্যের সাথে এক হওয়ার পথ।
শুনতে তো খুব ভালো লাগছে, কিন্তু একটা প্রশ্ন মনে আসছে। এই মন্ত্র বা এই যে অনুশীলন, এটা কাদের জন্য? এর জন্য কি বিশেষ কোনো যোগ্যতা লাগে, বা ধরুন কোনো নিয়মকানুন, বিধিনিষেধ আছে? সূত্র কি বলছে এই নিয়ে?
এখানেই এই মন্ত্রটার একটা খুব গুরুত্বপূর্ণ আর দারুণ দিক আছে।
সূত্রগুলো খুব জোর দিয়ে বলছে যে এটা একটা সার্বজনীন মন্ত্র, ইউনিভার্সাল।
সার্বজনীন?
হ্যাঁ, মানে এটা কোনো বিশেষ জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ, বয়স বা সামাজিক পরিচয়ের মধ্যে বাধা নয়। যে কোনো মানুষ, তিনি যে পথেই থাকুন বা কোনো পথে নাও যদি থাকেন, কিন্তু যদি তার মনে ওই পরম সত্তার প্রতি একটা টান থাকে বা তিনি যদি শুধু মানসিক শান্তিও চান, তিনি এটা গ্রহণ করতে পারেন।
তার মানে এর দরজা সবার জন্য খোলা, কোনো প্রি রিকুইজিট নেই?
সূত্র অনুযায়ী এর জন্য কোনো ফর্মাল দীক্ষা বা খুব জটিল আচার অনুষ্ঠানের দরকার নেই। এর সিম্পলিসিটিটাই এর শক্তি, আর এটা একে সবার কাছে পৌঁছে দিয়েছে। আসল দরকার হল ভেতরের ইচ্ছেটা আর ওই ভালোবাসার ভাবটা। যে কেউ যিনি ওই পরম প্রিয়তমার কনসেপ্টটার প্রতি অ্যাট্রাক্টেড ফিল করেন, তিনি এটা শুরু করতে পারেন।
এই যে ইউনিভার্সালিটির কথা বললেন, এর কি কোনো থিওরিটিক্যাল বেসিস বা স্ট্রাকচার আছে সূত্রগুলোতে?
হ্যাঁ, আছে। সূত্রগুলো এই পুরো অনুশীলনটাকে তিনটে জিনিসের কম্বিনেশন হিসেবে দেখছে: ভাব, ক্রিয়া আর ফল, যেটা আমরা আগেও আলোচনা করেছি।
ভাব, ক্রিয়া, ফল।
হ্যাঁ, ভাব হল ওই মন্ত্রের মানেটা আর তার প্রতি মনের টান, ভালোবাসা, শ্রদ্ধা। ক্রিয়া হল ওই ভাবটা বজায় রেখে নিয়মিত মন্ত্রটা মনে মনে বা আস্তে আস্তে জপ করা বা ভাবা, মানে প্র্যাকটিসটা করা। আর ফল হল এই ভাব আর ক্রিয়ার ন্যাচারাল রেজাল্ট, মনের শান্তি, একাগ্রতা, ভালোবাসা বেড়ে যাওয়া, পরম সত্তার সাথে কানেকশন ফিল করা। সূত্র বলছে এই তিনটে যখন একসাথে ঠিকমতো হয়, তখনই প্র্যাকটিসটা সম্পূর্ণ হয়।
তাহলে দেখা যাচ্ছে এর গঠনটাও খুব স্বাভাবিক আর সহজবোধ্য।
ঠিক তাই। সূত্রগুলো বারবার এই সরলতা আর ভালোবাসার উপরই জোর দিয়েছে, কারণ ভালোবাসা তো নিজেই কোনো গণ্ডি মানে না, তাই না? সেটা তো ইউনিভার্সাল। তাই এই ভালোবাসার পথটাও সবার জন্য খোলা।
অসাধারণ। তাহলে আজকের এই যে এত আলোচনা হলো, এখান থেকে আমরা যা পেলাম সেটা যদি একটু গুছিয়ে নিই। বাবা নাম কেবলম এর সহজ মানে হল শুধুমাত্র পরম প্রিয়তমের নাম, কিন্তু এর গভীরে আছে এক বিশাল একত্ববাদী দর্শন। এই সব সৃষ্টি আসলে সেই এক পরম সত্তার নানান রূপ।
আর আমরা দেখলাম এর অনুশীলন শুধু মুখে বলা নয়, বরং এর অর্থ বুঝে গভীর ভালোবাসা আর মনোযোগ দিয়ে ভাব সহকারে মনটাকে সেই পরম সত্তার ভাবনায় ডুবিয়ে রাখার একটা প্রক্রিয়া।
আর এর ফলে কি কি হতে পারে? সূত্র অনুযায়ী মনের ময়লা দূর হওয়া বা চিত্তশুদ্ধি, মনোযোগ বৃদ্ধি, খাঁটি মানসিক শান্তি আর আনন্দ পাওয়া, জীবনের বাধা পেরোনোর শক্তি আর ফাইনালি আত্মোপলব্ধি বা সেই পরম সত্তার সাথে এক হয়ে যাওয়ার দিকে এগিয়ে যাওয়া।
আসল কথাটা হলো ওই পরম প্রিয়তমের সাথে একটা কনশিয়াস কানেকশন তৈরি করা।
একদম ঠিক। সারসংক্ষেপ, সূত্রগুলো বারবার আমাদের ভেতরের দিকে তাকাতে বলছে, আর ভালোবাসাটাকেই সেই ভেতরের জগতের চাবি হিসেবে দেখাচ্ছে।
এই আলোচনাটা শেষ করার আগে আমাদের শ্রোতাদের জন্য কি কোনো একটা ভাবনা বা প্রশ্ন রেখে যেতে চাইবেন, যেটা হয়তো ওদের আরও চিন্তা করতে সাহায্য করবে?
হ্যাঁ, নিশ্চয়ই। সূত্রগুলোর মূল কথা থেকে একটা প্রশ্ন মনে আসছে, যেটা নিয়ে হয়তো একা একা ভাবা যেতে পারে।
বলুন।
প্রশ্নটা হলো, কোনো বিশেষ রিচুয়াল বা ধর্মীয় কাঠামোর মধ্যে না থেকেও যদি একজন মানুষ নিয়মিতভাবে শুধু এই একটা সেন্ট্রাল আইডিয়ার ওপর, যে সবকিছুই এক পরম ভালোবাসার সত্তার প্রকাশ আর তিনিই আমার সবচেয়ে আপনজন, নিজের মনটাকে ফোকাস করার চেষ্টা করেন, তাহলে সময়ের সাথে সাথে তার চারপাশের জগৎটাকে দেখার চোখ, এমনকি সেই জগতের মধ্যে নিজেকে দেখার ধারণা, সেটা কিভাবে বদলাতে পারে? এই ভেতরের বদলটা তার প্রতিদিনের আচরণে, তার রিলেশনশিপে, তার জীবনের মানে খোঁজার যাত্রায় কি প্রভাব ফেলতে পারে? সূত্র তো পথ দেখিয়েছে, বাকিটা হয়তো নিজের ভেতরের খোঁজ।